গাছের ডগাগুলো পোকায় নষ্ট করে দেয়, তাই আর লাউ ধরছে না। এখন গাছে ওষুধ দিতে হবে। কিভাবে ওষুধটা বানিয়েছি বলছি। নতুন করে ডগা বের হয়েছে এবং ফুল আসছে। নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। সিমেন্টের বস্তায় মাটি, কাঠের গুঁড়ো আর গোবর সার দিয়ে লাউ গাছ বসানোর সময় উপর থেকে 5 ইঞ্চি নিচে কিছুটা জৈব সার দিয়ে গাছটা বসানো হয়। গাছটা খুব তাড়াতাড়ি মাচায় উঠে যায়, তারপর ফুল আসতে থাকে এবং লাউও ধরে। গাছের ডগাগুলো পোকায় নষ্ট করে দেয়, তাই আর লাউ ধরছে না। এখন গাছে ওষুধ দিতে হবে। কিভাবে ওষুধটা বানিয়েছি বলছি। নিম পাতা, কাঁচা হলুদ আর কর্পূর দিয়ে মিক্সিতে ঘুরিয়ে কাপড় দিয়ে ছেঁকে এটা গাছে দিয়ে দেব। এইভাবে পুরো গাছটাই দিয়ে দেব। আরও আগে দেওয়ার দরকার ছিল, গাছটা অনেকটা উঁচুতে থাকায় আমার অসুবিধে হচ্ছে, তবুও দিতে হবে, দেব। দেখা যাক আবার নতুন করে ফুল আসে কি না। এক সপ্তাহ পার হয়ে যাবার পর দেখছি নতুন করে ডগা বের হয়েছে এবং ফুল আসছে। এই বড় লাউটা খাবার মতো হয়ে গেছে, এটা কেটে নেব। আজ এখানেই শেষ করব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।